তো এই জায়গায় স্যার আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা, তো এটা সম্পূর্ণ আমার ইনকামের টাকা। সেই সাথে স্যার আনুষঙ্গিক আরো তো অনেক কিছু আছে স্যার।
ইনকামের টাকা।
তো আল্লাহর রহমতে আজকে আপনার কাছে গেছি দেখে যে এইটুকু।
জি।
আমি শরীফ ভাইয়ের কাছে দোয়া চাই যে ভাই আমার জন্য একটু দোয়া করবেন।
জি।
গতকালকে স্যার ওই টেবিলটা কিনে আনলাম স্যার, আপাতত মোটামুটি শুরু করছি স্যার। আশা করি ইনশাআল্লাহ হয়তো আর দুই চার মাস পরে স্যার একটা গেমিং চেয়ার কেনার জন্য চিন্তা ভাবনা আছে স্যার।
আচ্ছা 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 আচ্ছা।
আস্তে আস্তে গুছাবো স্যার।
না অবশ্যই আস্তে আস্তে করেন। এটা কত খরচ পড়ছে? সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
স্যার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মতো পড়ছে ফুল সেট আপ স্যার।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ভেরি গুড। আপনার যদি পরিচয়টা দেন, কোথায় থাকেন?
স্যার সম্পূর্ণ সম্পূর্ণটা স্যার আপনার অবদান স্যার, আল্লাহর রহমত স্যার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমার অবদান হচ্ছে বড় কথা হলো আপনার চেষ্টা ছিল, আগ্রহ ছিল, ঠিক আছে, পরিশ্রম করেছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাকে বিশ্বাস করে যে ভর্তি হয়েছেন, যে মোবাইল দিয়ে আসলে শিখা যায়, এটা হলো বড় কথা, এই যে বিশ্বাসটা।
জি স্যার। জি স্যার। স্যার বা আমি আমি যে মোবাইল দিয়ে কাজ করি, আমাকে একজন অনার্স ফাইনাল ইয়ারে পড়ে একজন স্টুডেন্ট, সে অনেক কোর্স করছে, সে অনেক কিছু জানে।
জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সে বলতেছে যে আপনি মোবাইল দিয়ে করেন কিভাবে সম্ভব? আমি বলছি আসলেই সম্ভব।
আচ্ছা আচ্ছা।
বলতেছে না এটা তো হইতেই পারে না। উনি উনি কিন্তু ভালো কাজ জানে।
আচ্ছা আচ্ছা। জি।
তারপরে বলতেছে না আমি তো প্রায় দেড় লাখ টাকা খরচ করছে উনি, ল্যাপটপ আছে দুইটা ওনার, তারপরেও তো উনি কাজ করতে পারে না, টাকা পায় না, মানে বিভিন্ন প্রবলেম।
আচ্ছা আচ্ছা।
আমাকে বলতেছে যে আপনি আমাকে একটু সাহায্য করেন।
আচ্ছা আচ্ছা।
তাই আমি বলছি ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো।
জি।
বলছে আপনি কোথায় শিখলেন?
জি।
আমি বললাম যে আমি MOS It B D তে ক্লাস করছি, আপনার কথা বললাম স্যার।
জি। জি। জি।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি তো অনেক আইটিতে, তারপরও আমি দেখছি, তাদের সাথে কথা বলছি যে আসলে আপনার যে কথাবার্তা পরিকল্পনা গুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি জি। জি জি।
ঠিক আপনার কথাগুলাকে আমি কিন্তু অনুসরণ করি, করে কিন্তু মানে ক্লায়েন্টদের সাথে সেভাবেই কথা বলি, কারণ যে যেভাবে বুঝতে চায়, আমি যেভাবে আপনার কাছ থেকে বুঝতে পারছি আমার কথাগুলোও ক্লায়েন্টদেরকে সেভাবে বোঝাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে কাজ আছে যদি সে বুঝে শুনে করতে পারে এবং শ্রম দিতে পারে।
জি জি। জি।